আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সিদ্ধ ডিমের মেয়োনিজ। যারা গন্ধের জন্য কাঁচা ডিমের মেয়োনিজটা খান না, তারা এটা একবার হলেও ট্রাই করবেন। তাছাড়া এই মেয়োনিজটা অনেক বেশি মজাদার। আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ সরিষা গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ মতো গুঁড়ো দুধ। আমি যে উপকরণগুলো দিচ্ছি সবগুলো উপকরণ অবশ্যই দিতে হবে। স্বাদ মতো দিলাম চিনি, চিনিটা আমি 1 চা চামচ দিলাম, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে পানি দেব না, সেজন্য টমেটো সসটা দিলাম। অনেকেই সেদ্ধ ডিমের মেয়োনিজটা তৈরি করতে পানি দেয়, অবশ্যই পানি ছাড়া তৈরি করে দেখবেন, এটা ভালো থাকবে আর টেস্টটাও অনেক বেশি আসবে। এরপর দিয়ে দিলাম লেবুর রস। প্রথমে লেবুর রসটা একটু কম হলে তারপরে আমি আরও একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা রসুন, এক কোয়া রসুনকে কুচি করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেলটা আমি হাফ কাপ দিয়েছি, এর থেকে বেশি দিব না। দেখুন মেয়োনিজটা আমি 4-5 মিনিট ব্লেন্ডার করার পরে এটার ঘনত্বটা একদম ঘন হবে, কেননা আমরা এক্সট্রা কোনো পানি দেই নাই। আর এটার টেস্টটা অনেক বেশি। কাঁচা ডিমের মেয়োনিজ আর এই সেদ্ধ ডিমের মেয়োনিজের মধ্যে অনেক তফাৎ, একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা আপনারা বার্গার, পিৎজা, প্যাটিস যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এটা অনেক মজা, আশা করছি আপনারা সবাই উপকৃত হবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই না করলে আমার কথাটা বিশ্বাস হবে না। এটা নর্মাল ফ্রিজে রেখে আমি এক সপ্তাহ রেখে খেয়েছি, আপনারা হয়তো আর একটু বেশিও খেতে পারেন। এক সপ্তাহের মধ্যে আমি ট্রাই করার জন্য হয়তো এক সপ্তাহ রেখেছি, কিন্তু আমার মনে হয় আরেকটু ভালো থাকবে, তা না হলে হয়তো আরও আগেই শেষ হয়ে যেত। এছাড়া চিকেন ফ্রাই বা অন্য যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। এই মেয়োনিজটার টেস্টটা অনেক বেশি, আমি আবারও বলছি, আপনারা ট্রাই না করলে বিশ্বাস করবেন না। দেখুন আমি একটা চিকেন দিয়ে খেয়ে নিচ্ছি। এটা চিকেন ললিপপ তৈরি করছিলাম, অনেক মজা। আশা করছি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।